رسول صلى الله عليه وسلم يقول ما من مولود إلا والشيطان يمسه এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যে আদম সন্তানকে শয়তানে স্পর্শ করে না শয়তানের টাচ করে না এরকম কোনো আদম সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করেনি যখন সে জন্ম নেয় প্রথমেই শয়তান টাচ করে ফয়াস্তাহিল সাহা আর শয়তানের টাচে ও চিৎকার করে কেঁদে ওঠে সন্তান জন্ম নেওয়ার পর যে কেঁদে ওঠে এটা শয়তানের আঘাতে কেঁদে ওঠে এটা কাল্পনিক নয় শয়তান বাস্তব বাস্তবে শয়তানে টাচ করে এই জন্য কেঁদে ওঠে শয়তান কাল্পনিক নয় বাস্তব রাসুল সাল্লা আলহ্লাম বলছেন ইল্লা মারিয়াম তবে মারিয়াম এবং তার ছেলে ঈশাকে শয়তানে হাত লাগায়নি জন্মের পরে মা মিন আহাদিন তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার কারিন থাকে না কারিন উম্মিনাল মালাইকা ও কারিন উম্মিনাল শৈতান সময় দুইটা বন্ধু থাকে জন্মের পর থেকে প্রত্যেক মানুষের সাথে দুইটা বন্ধু থাকে আমার সাথে আছে আপনার সাথে আছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব আপনি যখনই এটাকে বাস্তব বিশ্বাস করতে পারবেন তখন হেদায়তের রাস্তা খুলে যাবে আর যদি বাস্তব বিশ্বাস করতে না পারেন হেদায়তের রাস্তা কোনোদিন খুলবে না সব সময় আপনার সাথে দুইজন বন্ধু থাকে একটা হচ্ছে ফেরেশতা বন্ধু আর একটা হচ্ছে শয়তান বন্ধু আপনার অন্তরে যত খারাপ কাজের পরিকল্পনা জাগে ওটা শয়তানে দেয় আর যত ভালো কাজের পরিকল্পনা জাগে ওইটা ফেরেস্তায় দেয় আর এই শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়ে রেখেছে ইয়াজিরি দাম মানুষের রক্ত কণিকা যেদিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করতে পারে রক্ত কণিকা যেই দিক দিয়ে চলাচল করে ওই প্রত্যেকটা জায়গার মধ্যে দিয়ে শয়তান চলাচল করে এই জন্য ইসলামের যত দোয়া যত নিয়ম যত আদব সবগুলোর সাথে শয়তানের সম্পর্ক রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ এগুলো হচ্ছে সব শয়তান কেন্দ্রিক আপনি হাদিস পড়বেন আর দেখবেন শয়তান রাসুল আসাল্লাম বলছেন দরজা বন্ধ করো অসকুরালুসমাল্লাহ দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নেও মোগলাকা কেননা শয়তান ওই দরজা খোলে না যে দরজা আল্লাহর নাম নিয়ে বন্ধ করা হয়েছে এটা কাল্পনিক নয় এটা বাস্তব এই প্রত্যেকটা হাদিস আপনি হাদিস পড়লেই দেখবেন শয়তান ওয়ু আনিয়া তাকুম অজকুরুসমাল্লাহ তোমাদের পাত্র ঢেকে দাও আর আল্লাহর নাম নেও বিসমিল্লা বলে পাত্র ঢাকো যেই পাত্র বিসমিল্লা বলে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তানে খোলে না মান আকালা যে ব্যক্তি খায় ওয়ালাম ইয়ুর ইসমাল্লাহ আর আল্লাহর নাম না নেয় মাহু শান তার সাথে শয়তানে খায় এটা কাল্পনিক নয় এটা বাস্তব ইদা দাখালা আহাদু কুমফি বাইতি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে ওয়ালাম ইয়দকুর ইসমাল্লাহ কিন্তু আল্লাহ সুবহান তালার নাম নেয় না আল্লাহর নাম মানে আসসালাম এটা হচ্ছে আল্লাহর নাম সালাম মানে শান্তি শান্তি আল্লাহর নাম যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে আর আল্লাহর নাম নেয় না মানে আসসালাম আলাইকুম বলে না সালাম আল্লাহর নাম শান্তি আল্লাহর নাম আসসালাম আলাইকুম বলে না তখন শয়তানে চিৎকার করে বলে আর সঙ্গী সাথীদেরকে এই সঙ্গী সাথী এই বাড়ি তোমাদের মাবি আকুম এই বাড়িতে তোমাদের থাকার জায়গা এই বাড়িতে তোমাদের খাওয়ার জায়গা এখানে থাকো খাও আড্ডা দাও আর যদি ঢুকার সময় বলে আসসালাম আলাইকুম তাহলে শয়তান তার সঙ্গী সঙ্গীসাথীকে বলে এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা নাই এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নাই এই হাদিস কাল্পনিক নয় বাস্তব আসলেই যদি আপনি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন তাহলে শয়তান বাড়িতে থাকতে পায় না শয়তান আছে আপনার সাথে সবসময় চব্বিশ ঘন্টা আছে এতক্ষণ আমি শুধু শয়তানিরই হাদিস পড়ছি শয়তানের সাথে লড়াই করতে শিখাই সেরাতে মুস্তাকিমের রাস্তা পেয়ে যাওয়া আর যে শয়তানকে চিনতে পারলো না বুঝতে পারলো না বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না শয়তানকে প্রকৃতভাবে বিশ্বাস করতে পারলো না অনুভব করতে পারলো না ও খারাপ কাজ করবে আর মনে করবে আমার আনন্দের জন্য করছি খারাপ কাজ করবে আর মনে করবে আমার মজার জন্য করছি, কিন্তু অরশত্রু ভিলেন ওই যে আল্লাহ তৈরি করে দিয়েছে এই আর তার বাহিনী ও যে ওকে প্ররোচনা দিয়ে ওশ্বাসা দিয়ে করাচ্ছে এটার মাথায় জীবনেও কাজ করবে না এই জন্য শয়তান সম্পর্কে আমাদের জ্ঞান থাকতেই হবে সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লি ওয়াসাল্লাম শয়তান সম্পর্কে বলতে গিয়ে বলছেন যখন তোমাদের ইদা তো হাদুকুম যখন তোমাদের কেউ খায় ফাঁসাকাত লোকমাতান আর তার হাত থেকে কোন লোকমা পড়ে যায় মিয়াদি ফাঁসাকাত আত লোকমাতুন মি তার হাত থেকে কোনো লোকমা কোনো দানা খাদ্যের দানা পড়ে যায় ফাল ইউমিত মা রাবাহ মিনহা সে যেন ওই দানা উঠিয়ে দানার সাথে লেগে থাকা ময়লা ধুয়ে ফেলে সেটা আবার খেয়ে নেয় ওলা শৈতন ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে ওই দানাকে যেন শয়তানের জন্য না রাখে আর যখন তোমাদের কেউ খায় তখন যেন ইয়ালা আকাইয়াদা তার হাত চেটে খায় এই জন্য যে সে জানে না যে তার কোন দানাতে বরকত আছে এটাকে যেন সে শয়তানের জন্য না রাখে কোন দানায় বরকত আছে এটা সে জানে না কি জন্য ফাইন্না শৈতান্নাস আল্লা আইন্দা হাতা আমি শয়তান ওত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে ইয়ারসুদুল নাস আল্লাহ রাসুল বলছেন শয়তান ওঁত পেতে থাকে মানুষের প্রত্যেকটা পদক্ষেপে এমনকি মানুষের খাবারের সময়ও শয়তান ওঁত পেতে বসে থাকে যদি খাবার বিসমিল্লা বলে খেলো কিনা ওঁত পেতে বসে আছে ডান হাতে খেলো কিনা ওঁত পেতে বসে আছে যদি তোমাদের কেউ ডান হাতে না খায় বাম হাতে খায় তাহলে তার সাথে শয়তান খায় রাসুল সাল্লাহ আলে আসালামের হাদিস ওয়াল্লাহে আল্লাহর কসম এগুলো একটাও কাল্পনিক কথা নয় প্রত্যেকটা বাস্তবে শয়তান এই কাজগুলো করে বাস্তবে শয়তান আপনার খাবার টেবিলে বসে আছে আপনার কার্যক্রম ওত পেতে বসে সে পর্যবেক্ষণ করছে এবং দেখছে এবং যেখানেও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে যেখানেও সুযোগ পাবে ওখানেও আপনার ওপর হামলা করবে এটাই তার কাজ রাসুলসাল্লাহ ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় সে যদি বলে বিসমিল্লাহ তাবাক্কাল তো আল্লাহ লাহ ইল্লা বিল্লাহ এই দোয়া যদি পড়ে তাহলে ও শয়তানের খপ্পর থেকে বেঁচে গেল শয়তান তার থেকে দূরে সরে যায় আর ও যদি এই দোয়া না পড়ে তাহলে শয়তান তার সাথে থাকে এরকম শয়তানের হাদিস যদি আমি পড়তে থাকি অসংখ্য অগণিত শয়তানের হাদিস ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে ওই বাড়িতে শয়তান থাকে যে বাড়িতে ছবি থাকে কুকুর থাকে এগুলো সব হচ্ছে বাস্তব হাদিস এগুলো একটাও কাল্পনিক নয় আর শয়তান মানুষের চিরন্তন শত্রু কেউ যদি বাথরুমে প্রবেশ করে আর বলে আল্লাহ কামিন আল হবুত আল খাবাইস তাহলে শয়তানের চোখ বন্ধ হয়ে যায় বিসমিল্লা বলে শয়তান বললে শয়তান কিছুই দেখতে পায় না এগুলো সব বাস্তব হাদিস এই কোরআনের পাতা পাতা উল্টাবেন দেখবেন আল্লাহ সুবাহান তাল্লাহ শয়তানের কথা বলছে হাদিসের পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন দেখবেন রাসুল সাল্লি আসাল্লাম শয়তানের কথা বলছে কোরআনের মধ্যে আল্লাহ সুবাহানহ তালা শয়তানের শপথ নকল করেছেন থাবিমা উতানি লাকুম সেরাতাল মুস্তাকিম নিম্বাইনে আইদি হিমাম খালফিহিম শয়তান শপথ করে বলছে যে আমি আদম সন্তানকে সেরাতে মুস্তাকিম থেকে পথ ভরস্ট করার জন্য চেষ্টা করবো তার সামনে থেকে চেষ্টা করবো তার পিছন থেকে চেষ্টা করবো তার ডান দিক থেকে চেষ্টা করবো তার বাম দিক থেকে তার মানে আপনি চারিদিক দিয়ে শয়তানের ঘেরা টোপে আক্রান্ত হয়ে আছেন শয়তান আপনাকে চারদিক থেকে ঘিরে আছে এই শয়তানের খপ্পর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত যে হাদিসটা শয়তানের আলোচনার শুরুতে বলেছি যে ওয়াসাল্লাম বলেছেন তিনজন মানুষও যদি থাকে আর যদি সালাদ আজান এ দিয়ে কায়েম না করে তাহলে তারা শয়তানের খপ্পরে পড়বেই পড়বে কেন আপনি সালাদ দিয়ে শয়তান থেকে বাঁচতে পারবেন সালাদ কি এমন উপকার করবে যে আপনি শয়তান থেকে বাঁচতে পারবেন আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলছে আনিল সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে এখন আপনি দেখছেন যে কিরে ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে এর কারণ কিন্তু সালাত নয় এর কারণ কি জানেন এর কারণ হচ্ছে সালাত যেই উদ্দেশ্যে দেওয়া সেটা হচ্ছে অন্তরকে কন্ট্রোল করতে পারার প্রশিক্ষণের প্রথম ধাপ হচ্ছে সালাত পৃথিবীতে মানুষ যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না এখন একটা কাজ করার জন্য তো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করা আর অন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাদ ওই যে রসুল সাল্লি ওয়াসাল্লামের হাদিস কেউ যদি টানা চল্লিশ দিন তাকবীরে তাহারিমা তাকবীরে উলা প্রথম তাকবীর, তাকবীরে তাহারিমার সাথে টানা চল্লিশ দিন জামাতে সালাত আদায় করে তাহলে ও জাহান্নাম থেকে মুক্ত আল্লাহ আকবার কিন্তু আপনি শুরু করেন দেখি পারেন কিনা না কয় টিকতে পারেন টিকতে পারবেন না খুব কঠিন আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পাঁচ অক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি দেখবেন যে নামাজই কিন্তু গুনাহ করছে ও পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা ও নামাজ ঠুক ঠুক হওয়া এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর ওই যে চল্লিশ দিন টানা আপনি পাঁচ ওয়াক্ত সালা তাকবিরে সহ পড়লেন এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন আর আপনার আপনি কাবু করতে পেরেছেন যে সালাতে নিয়ে যেতে পারছেন অন্তরকে তাহলে অন্য গুণাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে পাপ করছে ও নিয়মিত পাঁচক্্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে না এই জন্য এখনো আর নামাজ ওকে গুনাহ থেকে বিরত রাখতে পারেনি অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচক সালাত মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আর অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ প্রশিক্ষণের শেষ রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায় অভ্যস্ত হয়ে যায় নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহাজ্জুদের সালাতে উপস্থিত হয়ে তাহার সালাতে আদায় করতে পারে তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে ও অন্য অনেক গুনাহ থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হতেই হবে পাঁচ অক্ট সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে এই জন্যই রাসুল শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া এখানে আপনাকে আরো একটা মজার জিনিস বলি সালাত সম্পর্কে যেটা সচরাচর আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ জানেও না বুঝেও না বলেও না সেটা কি সেটা হচ্ছে একজন মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে বলে আরে ওর নামাজ দিয়ে কী হবে ওর বৌত পর্দা করে না ওর নামাজ দিয়ে কী হবে ও তো ঘুষ খায় ওর নামাজ দিয়ে কী হবে ও তো সুদ খায় ওর নামাজ দিয়ে কী হবে ও তো সুদী ব্যাংকে চাকরি করে এখানে তার সালাদকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে তার সালাদকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে অথচ বিষয়টা এমন নয় হ্যাঁ আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি কিন্তু তার ঘুষের কারণে তার সালাদকে খাটো করতে পারি না কি জন্য এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাত সম্পর্কে এক আল্লাহ সুবাহ নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ আদেশ লঙ্ঘন করা মহাপাপ আল্লাহ সুবাহার নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ সুবাহার আদেশ লঙ্ঘন করা বড় পাপ ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবহানহতালার আদেশ আল্লাহ সুবাহানহতালার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ আল্লাহর নিষেধ কি আল্লাহ বলেছেন সুদ খাওয়া হারাম সুবহান্লাহাই আর রেবা আল্লাহর আদেশ কি আকিম সালাদ কায়েম করো সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড়। মহাপাপ আল্লাহর আদেশ হচ্ছে আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা খামর মাদক দ্রব্যকে হারাম করেছেন আল্লাহর আদেশ আকিমুস সালাত সালাত কায়েম করো মদ খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড়ো পাপ আল্লাহ সুবহানহতালার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম নেশাদার দ্রব্য হারাম বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড়ো পাপ আল্লাহ সুবহানার নিষেধ হচ্ছে জেনা করা হারাম জেনা করার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুণা মহাপাপ বড় পাপ আল্লাহ সুবাহ নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ আল্লাহর অর্ডার আল্লাহর আদেশ অর্ডার অমান্য করা মহাপাপ বড় পাপ এই জন্য কেউ যদি সুদ খায় তবুও আদায় করতে বাধ্য কেউ যদি ঘুষ খায় তবুও আদায় করতে বাধ্য কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাদ আদায় করতে বাধ্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাত আদায় করতে বাধ্য নেশাদার দ্রব্যের অজুহাতে সুদের অজুহাতে ঘুষের অজুহাতে হারাম ইনকামের অজুহাতে সালাদ বাদ দিতে পাবে না আর ওর গুনাহের কারণে ওর সালাদকে ছোটও করা যাবে না কি জন্য ইবনুল কাইম রাহেমাহুল্লা লিখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদো খাচ্ছে তার আগে একটু ভূমিকা বলে নেই আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ তাআলা এবং তার রাসূল তো বলে দিয়েছেন কি বলেছেন মাতা আমহ হারামুন ও মাশরাবুহু হারামুন আমন ও মালবাসুহু হারামুন আমুন এর খাদ্যদ্রব্য হারাম এর পোশাক হারাম এর পানীয় হারাম আর ইন্নাল্লাহা তাইয়্যিব আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না এর আয় ইনকাম উপার্জন সবই হারাম তো আল্লাহ সুবহানাহু তাআলা তো আল্লাহ সুবহানাহু তাআলা এর ইবাদত কবুল করবেন না এই কথা ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না এ কথা ঠিক কিন্তু ইবদুল কাইম রাহেমা বলছেন এ কথা ঠিক তার এবাদত কবুল হবে না কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটো গুনা একটা তো সুদ খাওয়ার গুনা আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুনা সালাত ছেড়ে দেওয়ার গুনাহ আরও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য আর এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায় সালাতের কারণে গুনাহ ঝরে যায় সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না সালাতের যত নেকি আছে একটাও পাবে না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না কিন্তু সালাত বাদ দিলে যে গুনাহ হতো যেটা সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা গান বাজানোর চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুণা ওই গুনা থেকে ও বেঁচে যাবে তখন আর গুণা থাকলো শুধু একটা যেই অপরাধ যেই পাপে ওই লিপ্ত আছে শুধু ওই একটা গুণাহী তার বাকি থাকলো আর সালাদ ছেড়ে দেওয়ার গুণা থেকে বেঁচে গেল কিন্তু সালাদ যেহেতু আর কবুল হবে না সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি কিনা আমি জানি না তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন আপনি যত বড় পাপি হন আপনার জামা যত অপবিত্র থাক আপনার কোনো দোয়াদরদ মুখস্থ নাই আপনার কোনো সুরা ফাতে কোনো কোরআনের তেলাওয়াত মুখস্ত নাই আপনার মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই পরনে কাপড় নাই আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত তবু আপনি সালাত ছাড়তে পাবেন না সালাদ আদায় করতে আপনি বাধ্য করতেই হবে ওই সালাতি একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাআল্লাহ কিন্তু যদি আপনি সালাত ছেড়ে দেন তাহলে ওই গুনাহ থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না অতএব সালাত হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়তের রাস্তায় নিয়ে যাবে সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে কোনো আমল আল্লাহ তাআলা গ্রহণ করবেন না সালাদ ব্যতীত রাসূল sallallahu alaihi wasallam বলেছেন আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamah আসসালাত ফাই ইন সলুহাত সলুহা সায়রু আমালি ওয় ফাসাদাত ফাসাদা সায়রু আমালি কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের আরক হাদিসে রাসূল sallallahu alaihi wasallam বলেছেন আউওয়ালু মা ইউকদা বিহি Yawmal Qiyamah আদদাম আদদিমা কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের তাহলে প্রথম হিসাব হবে সালাতের প্রথম বিচার হবে রক্তের বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচার মানে সারা পৃথিবীর মানুষ জজ কোর্ট হাই উচ্চ আদালত বিচার সালিশ পাড়া গ্রাম চেয়ারম্যান এমপি মেম্বার মন্ত্রী কোথাও তার ন্যায় বিচার পায়নি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে পশু প্রাণীতে আর পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে অত্যাচারের মাত্রা বাড়তে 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 আশমান ছুঁয়ে গেছে কিয়ামতের মাঠে আল্লাহ সবহানা তালা হবেন বিচারক কোনো ওকিল কোনো দোভাষী থাকবে না আল্লাহ তালা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার আল্লাহ তালা বিচার শুরু করবেন বিচারে কোনো আপোষ নাই ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য জিরো না করতে পারেন তাহলে তিনি আদল নন তাহলে তিনি ন্যায় পরায়ণ নন ওলে আয়াজবিল্লাহ। আর আল্লাহ ন্যায় পরায়ণ হারাম মা আলাইয়া আল্লাহ বলছেন আমি আমার ওপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছি তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন তখন কোনো ছাড় কোনো আপোষ নাই তিনি জিরো করবেনই করবেন অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন এমন এমনকি অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে দুনিয়াতে যেই ছাগলের শিং ছিল ওকে মারার জন্য বলবেন বলে আল্লাহ এই এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন এটা বিচার আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার এই বিচারের প্রথম বিচার হবে রক্তের কে কাকে দুনিয়াতে হত্যা করেছে নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ এ আমাকে হত্যা করেছে এটা আল্লাহর বিচার এখানে কোনো ছাড় নাই এখানে কোনো মাফ নাই এখানে কোনো আপোষ নাই আর হিসাব হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল আপনি করেননি আল্লাহ আপনাকে সালাত আদায় করতে বলেছিল দান করতে বলেছিল জাকাত দিতে বলেছিল কোরআন তেলাওয়াত করতে বলেছিল এগুলো সব হিসাব তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সুহান তাহলে দেখবেন না তুমি সালাতের হিসাবেই ঠিক করানো অন্যগুলো দেখে কিলাম আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাদ কিছুই যদি না করতে কিছুই যদি না করতে খালি যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আর যদি যদি গরিব হয় ওর জাকাত নাই ও যদি গরিব হয় ওর হজ নাই পাঁচ অক্ট সালাত এক মাসের সিয়াম আল্লাহ সুবাহ ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন আশা করা যায় ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া অত কঠিন কিছু নয় শুধুই যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আল্লাহরসু বলছেন এই দেখো এই দেখো তোমরা যদি জান্নাতিকে দেখতে চাও তাহলে একে দেখো